ঘূর্ণিঝড় রেমাল শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো ঘূর্ণিঝড় রেমাল নিম্নচাপ রূপে বর্তমানে কোথায় অবস্থান করেছে এবং এই গভীর নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কবে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সোমবারেও ঝড় বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া অফিস আগেই জানিয়েছিল, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়েই প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আজ মঙ্গলবারেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। মঙ্গলবার আঠাশে মে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কোথাও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি। বুধবার থেকে আগামী শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী রবিবার আবার সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। আজ মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। আজ মঙ্গলবার থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার বিকেলে শক্তি হারিয়ে সাধারণ ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় রেমাল। বাংলাদেশের ওপর তা অবস্থান করেছে, ক্রমে আরও উত্তর পূর্ব দিকে যাচ্ছে সেটি। তাই দক্ষিণবঙ্গের আবহাওয়ার অনেকটাই উন্নতি হবে আজ মঙ্গলবার থেকেই। মঙ্গলবার আঠাশে মে উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়বে। বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আগামী বুধবারেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায়।